এখানে আমরা ঘুরতে বেড়াতে দেখাশোনা সাক্ষাৎ করতে এলাকার ভাই ব্রাদার আছে, বন্ধু আছে।
যারা এখানে থাকে প্রত্যেকদিন, তারা প্রত্যেকদিন এখানে আসে এবং এখানে জুমার নামাজ পড়ে।
ট্রাফিকটা কি চমৎকারভাবে তারা কন্ট্রোল করছে। মনে হবে যেন কোনো মেলা বা বাজার, কিন্তু তা না, একেবারে প্রবাসীদের একটা মিলন মেলা বলতে গেলে। সবগুলো দোকানেই বাংলায় লেখা। কি প্রচুর কেনাকাটা করলেন? আসসালামু আলাইকুম দর্শক, সিঙ্গাপুরের একেবারে মোস্তফা সেন্টারের সামনেই আমি এখানে অবস্থান করছি। আজকে রোববার, প্রচুর মানুষের ভিড়। বাংলাদেশি সহ বিভিন্ন দেশের যারা কর্মী বিভিন্ন প্রান্তে কাজ করে, তারা এখন এখানে ভিড় করেছে। এখানে রাস্তাঘাটগুলো যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এখানকার যেই চিত্র। দর্শক, আমি আপনাদেরকে হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছি। একটা খোলা মাঠ আছে সামনে, সেই মাঠে প্রচুর সংখ্যক বাংলাদেশি সেখানে অবস্থান করেন। এটাই বলা যায় যে মিলন মেলা। এখন এখানে একেবারেই বিকেলবেলা, সন্ধ্যা হওয়ার বাকি। এই যে মোস্তফা মার্কেট দেখছেন, এই মোস্তফা মার্কেটকে ঘিরেই কিন্তু বাংলাদেশিদের আনাগোনা এবং তাদের যে বিভিন্ন প্রান্তে বাংলাদেশিরা কাজ করেন, বলা হয় যে 1 লক্ষ বাংলাদেশি। সেই বাংলাদেশিদের একটা উল্লেখযোগ্য অংশ প্রতি রোববার আসেন। শনিবারে কিছু আসেন, কিন্তু রোববারই মূল ভিড়টা হয়। আজ সেই রোববার। তো তারা এখানে আসেন, কেনাকাটা করেন, দেশে টাকা পাঠান, তারপরে তাদের যেই কর্মক্ষেত্রের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন। খুবই জমজমাট এই মুহূর্তের এই মোস্তফা মার্কেট, প্রাণ কেন্দ্র বলা যায়। এইটা একটা টেম্পল দর্শক। টেম্পলে হিন্দু ধর্মে যারা, তারা নাচ গান করছেন, তাদের ধর্মীয় আচার পালন করছেন। যাক, নানা ধর্ম বর্ণের দেশ হচ্ছে এই সিঙ্গাপুর। এখানে মূলত আপনারা জানেন যে চীনা বংশোদ্ভূত যারা, তাদের সংখ্যা হচ্ছে 70 ভাগ, বাকি হচ্ছে ভারতীয় এবং মালয়ী। তো সুতরাং এখানে বলা যায় খুবই মাল্টিকালচার। তবে এই যেই জায়গা থেকে আপনাদের সামনে কথা বলছি, এটি কিন্তু মূলত বাংলাদেশিদের কেন্দ্রবিন্দু। যেই জায়গায় নিয়ে যাচ্ছে, দেখেন প্রচুর মানুষ।
দেখেন আশেপাশে এই যে মানি সেন্টার সামনে, এখানে টাকা দেওয়ার জন্য দেখেন লম্বা লাইন, লম্বা লাইনে তারা এখানে। আপনারা তো সবাই বাংলাদেশি না? এখানে কি জন্য আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোথায় থাকেন, মানে দূরে? আচ্ছা আচ্ছা, এখানে টাকা পাঠান প্রতি, একটু কথা বলেন তো। হ্যাঁ, এখানে কি জন্য এই যে লম্বা লাইন দেখছি, কিসের লাইন?
এনে সবাই ইসলামিক টাকা ছাড়তে আসছে।
আচ্ছা, কিভাবে টাকা পাঠান এখান থেকে? এটা কি বেতনের টাকা আপনারা পাঠান পরিবারের?
জি জি, আমরা আমাদের স্যালারি টাকা বাড়াই। জি জি, পরিমাণ যেটা আসে টাকা পাঠাই।
আজকে আপনার কি সপ্তাহে সপ্তাহে টাকা পান নাকি না মাস শেষে?
না, আমরা যখন মাসের টাকা পাই তখন মাস শেষে আমরা আসি, আসা তখন টাকা পাঠাই।
আজকে আজকে কি বার? মানে মাস শেষ কি না
আজকে রবিবার। না, আজকে 12 তারিখ।
12 তারিখ? আচ্ছা, তাহলে মাঝামাঝি যে কোনো সময় পাঠায়, মানে প্রতি রোববারই সবাই এখানে আসে এবং টাকা পাঠায়, তাই তো?
আসে। জি, আমি স্যালারি পাইছি আপনার 6 তারিখ, আসছে আজকে 12 তারিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাজের ফাঁকে।
মানে যে যেভাবে স্যালারি পায় সেই অনুযায়ী রোববারে চলে আসে ছুটির দিনে।
জি জি, ছুটির দিন আসে। জি জি, হ্যাঁ সেটাই।
আচ্ছা,
Thank you, thank you.
ঠিক আছে, thank যে তারিখে টাকা পাঠায়, তো লক্ষ্য থাকে যে রোববারে ছুটির দিনটায় এসে তাদের এই টাকা পাঠানোর কাজটা সে শেষ করবে।
গেটে গেটে।
টাকা পাঠানোর জন্য আসছেন
জি জি, এটা ইসলামী ব্যাংক, টাকা।
ইসলামী ব্যাংকের মাধ্যমে।
জি জি, ইসলামী।
আচ্ছা, এইভাবে কি সবাই বাংলাদেশিরা টাকা পাঠায়?
জি জি, সবাই পাঠায় স্যালারি।
আচ্ছা, মানে স্যালারিটা আপনারা দেশে পাঠিয়ে দেন।
জি জি, সবাই
আচ্ছা, তো এই রোববারই কেন?
রোববারে ছুটির দিনের জন্য সবাই আসে আর কি।
সবার সুবিধা হয়, মানে রোববারে তো আর এটা বন্ধ থাকে না।
হ্যাঁ, সুবিধা। না না না, সিঙ্গাপুর আর কি অনেক বড় কিউ আর কি, লাইন অনেক বড়, অনেক বড় সিরিয়াল।
আচ্ছা, তো এই একটাই কেন, আরো কি নাই
অন্য আছে
আছে, রবিবারের দিন সবখানেই বেশি থাকে মানুষ,
বেশি আর কি।
সব জায়গায়?
সব জায়গায়।
ই ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, ওয়েস্টার্ন ব্যাংক, সব কিছুতেই ইসলামী।
ওয়েস্টার্ন ব্যাংক আছে, ন্যাশনাল আছে, অগ্রণী আছে, ইসলামীয় ব্যাংক,
সব ব্যাংকে তাহলে ভিড়।
হয় আজকে ছুটির দিন তো সবাই আসে, অন্যদিন বন্ধ থাকে।
সব ব্যাংকে রবিবারের দিন বেশি থাকে।
দর্শক দেখছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনার ভ্লগ দিকে নিয়মিত
দেখেন এখানে কি জন্য আসছেন?
এখানে টাকা পাঠানোর জন্য আসছি।
টাকা পাঠানোর জন্য।
জি,
এটা কি আপনাদের স্যালারিটা?
ইয়েস।
স্যালারি তো ভাই 1 তারিখে না 7 তারিখে হয়, এই জন্য ভিড় বেশি।
নো, 7 তারিখে আমাদের স্যালারি 7 তারিখে দেয়। ইয়েস,
আচ্ছা, তো সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ। আমরা না না না, আমরা ডিউটি করে আসছি, 5টা পর্যন্ত ডিউটি করে পরে আসছি।
এমনি কোনো সমস্যা আছে? ডিউটি করে তো চলে আসছে।
ইয়েস, 11টা পর্যন্ত এখানে।
কটা পর্যন্ত খোলা থাকবে? 11টা পর্যন্ত।
ইয়েস।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, টাকা পাঠানো ছাড়াও কেনাকাটা সমস্ত এগুলি দেখেন, প্রত্যেকটা দোকানপাট এবং বিশেষ করে মানি চেঞ্জারের দোকানগুলো, এগুলো হাঁটার ডোবাটাই দেখেন বাংলাদেশে।
সালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
আপনার তো ইয়ে দেখি অনেক সময়।
দেখেন, জি ঠিক আছে। কেমন আছেন? হ্যাঁ কেমন ভালো আছেন? কি জন্য আসছেন
আমি এখানে আসছি এই আমার
ছুটির দিনে? একটু বলেন তো, মানে এই ছুটির দিনেই সবাই এখানে ভিড় করেন?
জি জি জি, সুরিজন বিল করি।
আচ্ছা, আপনি কোন এলাকায় কাজ করেন?
আমি কাজ করি হচ্ছে, থাকি হচ্ছে জালান পাপান, আর কাজ করি টেক্কার পাশেই সাইডে, ওয়েল্ডিং কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসছেন কি জন্য?
এখন বাঁচতে সাথে দেখা করার জন্য।
দেখা করার জন্য। আপনিও কাজ করেন এখানে?
জি না, আমি কাজ করি আঞ্জনে।
আচ্ছা, মানে সিঙ্গাপুরেই তো?
হ্যাঁ, সিঙ্গাপুরে।
জি জি জি,
কত দূর এখান থেকে?
এখান থেকে অনেক দূর, আপনার আঞ্জনি টমাটের লগে।
হ্যাঁ,
আঞ্জনি টমাটের লগে কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে কত সময় লাগে এখান থেকে?
এখান থেকে প্রায় 2 ঘন্টা সময় লাগে।
2 কিলোমিটার। আচ্ছা, তো সবাই এখানেই মানে কেন্দ্রবিন্দু, যেখানে আসলে সবার সাথে দেখা হয়, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসে।
তো?
এখানে দেখা সাক্ষাৎ হয়। বুঝলেন?
সবারই ভিড় এখানে, প্রচুর বাংলাদেশি কেনাকাটা দোকানপাট আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ।
যাই কোনটা আমরা বড় বড়।
প্রয়োজনীয় যেই মোবাইল, সিম, ব্যাটারি সমস্ত কেনাকাটা করছে এবং এটাই হচ্ছে বাংলাদেশিদের একটা ছুটির সময়।
आजो भाई, आजो भाई, आजो भाई, Airtel many many offer. Airtel mobile का many many बड़ा बड़ी ऑफर बंधु। Please come inside, come inside, offer offer. You want SIM card, SIM card only $10 You want India SIM card $10.
ইসলাম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ,
You want iPhone Max also available.
তাই। আচ্ছা, কেমন চলছে আপনাদের?
All iPhone 14 SIM card available.
কোথায় থাকেন?
আমি থাকি তো আজ সাউথে।
হ্যাঁ, কোথায় থাকেন?
আমি থাকি তো আজ সাউথে, তো আজ সাউথ।
সাউথে।
জি।
আচ্ছা, তো
যে ম্যাক্সিমাম লোকজনই এখানেই আসে, এখানে বাংলা খাবার দাবার পাওয়া যায়। হ্যাঁ, জি জি জি। তারপর টাকা পয়সা পাঠায়। ম্যাক্সিমাম ব্যাংকই এই জায়গায়, বাংলাদেশি ব্যাংক সুবিধা এই জায়গায়।
টাকা পাঠানোর জন্য আসে, তারপরে কেনাকাটা,
হ্যাঁ হ্যাঁ, National ব্যাংক আছে, অগ্রণী ব্যাংক আছে, পূবালী আছে।
সব ব্যাংকগুলি এখানেই, মোস্তফা মার্কেটের চারপাশে।
জি জি জি, আশেপাশে।
এটা তো ইসলামী ব্যাংকের
এই মোস্তফা মার্কেট, এটা মোস্তফা, এটা হলো মোস্তফা মার্কেট।
মোস্তফা মার্কেট না, পাশে কি ইসলামী ব্যাংক?
জি জি, নিচে ইসলামী ব্যাংকের শাখা আছে, ওই সাইডে আছে National ব্যাংক, অগ্রণী।
আচ্ছা, মূলত কি টাকা পাঠাতে আসে নাকি না কেনাকাটার জন্য দেখা সাক্ষাৎ সবার সঙ্গে?
ম্যাক্সিমাম লোকজন এখানে টাকা পাঠানোর জন্য আসে এবং আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাদের সাথে দেখা সাক্ষাৎ করে, কথাবার্তা বলে আর কি।
আচ্ছা, ঠিক আছে, thank you. ভালো থাকবেন।
So many free gift items Dubai. Please come inside, come inside.
তখন দেখেন এখানে মসজিদ। ও মানে এখানে কেন আসেন রোববারে?
এখানে আমরা ঘুরতে বেড়াতে দেখাশোনা দেখা সাক্ষাৎ করতে, এলাকার ভাই ব্রাদার আছে, বন্ধু আছে, ওদের সাথে কথাবার্তা বা দেখা সাক্ষাৎ করার জন্য আসি আর কি। হ্যাঁ,
আচ্ছা, তো সবাই তো কাজ করেন বিভিন্ন জায়গায়, তাই না?
ইয়েস
কিন্তু যেহেতু পরিচিত সুতরাং এই সময়টা এখানে চলে আসেন।
ইয়েস, ঠিক না, আসি দেখা যাচ্ছে 5টা 6টার দিকে আসি, 7টা 8টা 9টা 10টা পর্যন্ত থাকা হয় আর কি।
কটা পর্যন্ত থাকেন আপনারা?
আমরা 9টা 30 মিনিট পর্যন্ত এখানে থাকতে পারি, যেহেতু 2 টাকা বা 2.5 টাকার গাড়ি আসে, এই গাড়িতে আমরা পাই।
আচ্ছা, তো মানে এখানে আসেন আপনাদের একটু বিনোদনের জন্য?
হ্যাঁ, বিনোদনের জন্য, এবং প্রত্যেক দিন প্রত্যেক বন্ধের সময় আমরা এখানে আসতে পারি।
আচ্ছা আচ্ছা
মানে হলিডে বেশি ভিড় হয়, হলিডে ছাড়া শুধু রোববার, এমনি পাবলিক হলিডে সবসময় এরকম Public holiday.
হলিডে মানে শুধু রোববার সময় পান, পাবলিক হলিডে সময়? আচ্ছা,
আর যারা এখানে থাকে প্রত্যেক দিন, তারা প্রত্যেক দিন এখানে আসে এবং এখানে জুমার নামাজ পড়ে প্রতিদিন তারা এখানে আশেপাশে যারা।
প্রতিদিনই আসে যেহেতু মোস্তফা মার্কেটের আশেপাশে অনেক বাংলাদেশ।
জি, আমরা যারা এখানে থাকি তারা সবসময় এখানে আসে প্রত্যেক দিন প্রায়।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, তাই সবসময় দেখেন?
আমি তো আপনার ইয়ে দেখি প্রায়। জি জি, হ্যাঁ, আপনার ইয়ে।
আচ্ছা, কি করেন এখানে, কতদিন আছেন?
আমি এখন 5 বছর যাবত আছি।
5 বছর। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাপি?
জি, ইয়েস, কাজ করবো নো।
কাজকর্ম নিয়ে কোনো সমস্যা নেই? এমনি আমাদের যারা নতুন যারা আসছে তারা কাজ পাচ্ছে তো ঠিক মতো? কিন্তু অনেক টাকা খরচ করে আসছে, সমস্যা হয় না
হ্যাঁ, ইনশাল্লাহ কাজ পাচ্ছে সবাই। জি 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 জি, কাজ পাচ্ছে, মোটামুটি সবাই কাজ পাচ্ছে, সবাই ভালো আছে।
সবাই? আচ্ছা, কেমন আছে সবাই? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ওনার কাছে দেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমার বন্ধু। আচ্ছা, কেমন?
এই তো আমি সবসময় আপনার ভিডিওগুলো আমি দেখি, সবসময় ফলো করি। আপনি সম্ভবত ফিলিপাইনে গেছিলেন, বিভিন্ন দেশে যান, এগুলো আমি সবসময় ফলো করে দেখছি।
তো রোববারই কেন সবাই বা ছুটির দিনেই সবাই এখানে আসে খোলা জায়গায়?
জি জি জি,
জি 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 জি।
তো এই জায়গায় টার্গেট কেন?
এটা মানে সব বাঙালিরা সবাই এই জায়গায় আসে, আর আমরাও তো শুরু থেকে এটা আমি দেখে আসতেছি।
এটা হচ্ছে বাংলা মার্কেটে।
এখন কেন এটা সবাই জানি না, আমিও সঠিকভাবে বলতে পারি না।
এমনি আমাদের কর্মীরা এখানে কেমন আছে বলেন? বেতন ভাতা ঠিক আছে, কোনো সমস্যা নেই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। না, আমি আমারটা বলতে পারি আমি ভালো, হয়তো বা সবারটা সেম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন না?
আমরা সবসময় ফলো করি, হঠাৎ বাস্তবে আর নিউজ আর বাস্তবে সেম দেয় না।
তাই? আচ্ছা আচ্ছা, এখন দেখলেন না? আচ্ছা, মিনি মার্টটা কোন দিকে? দর্শক দেখেন, এটাও একটা শিক্ষণীয় বিষয় যে কিভাবে ট্রাফিক কন্ট্রোল করা হয়। এখানে প্রচুর যে মানুষ, সেই মানুষের যে ট্রাফিকটা কি চমৎকার ভাবে তারা কন্ট্রোল করছে। দেখুন দর্শক দেখুন, এই যে প্রচুর মানুষ, কিন্তু খুবই শৃঙ্খলার সঙ্গে সবাইকে হাঁটতে হয়, চলতে হয়। শৃঙ্খলা এবং বলা হয় যে কঠোর যে নিয়ম কানুনের মধ্য দিয়ে সিঙ্গাপুর পরিচালিত হয়, এটা ব্রেক করার কোনো উপায় নেই, কেউ করতে পারে না। আজকে সেই দৃশ্য দর্শক আমরা দেখলাম। ওয়ালাইকুম আসসালাম। মিনি মার্টটা কোন দিকে? সামনে। আচ্ছা আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন? জি। মিনি মার্ট, হ্যাঁ দর্শক দেখেন, মনে হবে যেন কোনো মেলা বা বাজার, কিন্তু তা না, একেবারে প্রবাসীদের একটা মিলন মেলা বলতে গেলে। প্রচুর প্রবাসীর ভিড়, তাদের নিজেদের প্রয়োজনে বিনোদন, দেখা সাক্ষাৎ, সবকিছুই, কেনাকাটা, খাওয়া দাওয়া। এবং যেটা শুনলাম যে বেতন তারা পেয়েছে 2-3 দিন আগে, সেই কারণেই একদম উপচে পড়া ভিড়। দেখেন প্রতিটি দোকান দেখেন, এটা হচ্ছে মিনি মার্ট, মিনি মার্ট সামনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখানে যশোরের একটা সাইনবোর্ড দেখছি, আমার নিজের জেলা। মানুষে মানুষের সয়লাব, মনে হবে দূরের থেকে যে কোনো মনে হয় জনসভা, কিন্তু না দর্শক, জনসভা না, এইটা একেবারে গিজগিজে। অর্থাৎ যে পরিমাণ বাংলাদেশির সংখ্যা সেই তুলনায় জায়গা বরং ছোট, সেই কারণে দেখেন একদম গায়ে গায়ে মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন আমার চারপাশে কি পরিমাণ ভিড়ভাট্টা দেখেন। এবং আশেপাশে যতগুলো দোকান আছে সবগুলো দোকানেই বাংলায় লেখা, অর্থাৎ এখানে যে বাংলাদেশিদের একটা আধিপত্য আছে সেটি কিন্তু দেখানো হচ্ছে।
কি প্রচুর কেনাকাটা করলেন? দেখেন কেনাকাটা থেকে শুরু করে সমস্ত কিছু আয়োজন। জি, ভালো আছেন না?
জি, তো চিনি, প্রখ্যাত সাংবাদিক।
এই দিনটাই, হ্যাঁ জি জি, এই দিনটাই বেছে নেয় সবাই না, মানে রোববারের এই দিনটাই। কালকে আমি এত ভিড় দেখিনি এখানে।
পাশে তখন রবিবার মেবি।
আচ্ছা, মিনি মার্টটা কোথায়?
এটাই মিনিমাম টাঙ্গাইল মিনিমাম।
এটাই মিনি মার্ট। আচ্ছা, টাঙ্গাইল মিনি মার্ট বলে। আচ্ছা,
বাংলা ভিশনে কাজ করছেন অনেক দিন
জি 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 জি, আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভালো আছেন না? আপনি কেমন আছেন? কোথায় কাজ করেন আপনারা?
সিঙ্গাপুরে কাজ করি।
আমাদের বাংলাদেশি কর্মীরা কেমন আছে? এই যে প্রচুর বাংলাদেশি আছে, সবাই কি ভালো আছে?
কেউ ভালো আছে, কেউ খারাপ আছে, সব মিলাই আর কি, ভালো মন্দ মিলাই আছে সবাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি ধারণা বলেন তো, কেমন আছে বাংলাদেশিরা?
অ্যাকচুয়ালি অনেক
আমি মনে করি আলহামদুলিল্লাহ দেশ থেকে সিঙ্গাপুরে মোটামুটি ভালোই আছে, কর্মসংস্থানের দিক দিয়ে মোটামুটি ভালো।
আচ্ছা, কেমন আছে বাংলাদেশিরা সেটা বলেন। সবাই স্যালারি ট্যালারি সবাই ভালো, হ্যাপি তো?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ,
আচ্ছা, কোনো সমস্যা নাই?
হয়তো বা দুই একজনের একটু সমস্যা থাকতে পারে, কিন্তু
সমস্যা তো আছে,
আচ্ছা, কি ধরনের, আচ্ছা কি ধরনের সমস্যা?
90%-ই ভালো আছে।
ওই যে বেশি টাকা নিয়ে যে লোক পাঠানো।
মেইনলি সমস্যা হলো এজেন্সি, হ্যাঁ, প্রতারণা করে, তারপরে টাকা বেশি নেয়, হ্যাঁ টাকা বেশি নেয় এজেন্সি, দেন প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এমনি বেতন ভাতা যারা কোম্পানিতে চাকরি করে বেতন ভাতা তো রেগুলার, সেখানে কোনো বলেন তো এটা
অনেকের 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 রেগুলার, অনেকের রেগুলার, not 100%, অনেকের রেগুলার।
অনেকে রেগুলার, আচ্ছা বলেন তো এটা।
আইন অনুযায়ী 5 তারিখে হলো আপনার বেসিকটা দিয়ে দেয়, 15 তারিখের মধ্যে হলো ওভার টাইমের এই যে ইয়াটা দিয়ে দেয়, এটা হলো আইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কোম্পানি 4 তারিখ 7 তারিখ একদিন দুই দিন বেশি নেয়।
কিন্তু আমি শুনছি তো কোনো কোনো কোম্পানি মানে নিয়মিত দেয় না বেতন।
কারেক্ট, হ্যাঁ কারেক্ট।
হয় যদি হইতে পারে আমার ইয়া নাই, হয়তো বাংলা কোনো ম্যানেজমেন্ট এমন হইতে পারে, কিন্তু এমন নেই সিঙ্গাপুরের বা অন্য কোনো ম্যানেজমেন্ট এরকম নাই।
আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে ওভারঅল মানে ভালো।
ওভারঅল অন্য অন্য কান্ট্রিসে সিঙ্গাপুর ভালো, যদিও হার্ড পরিশ্রম। সিঙ্গাপুর, আপনি তো জানেন, সিঙ্গাপুর হলো পৃথিবীর মধ্যে অন্যতম পরিশ্রমী কান্ট্রি।
আচ্ছা,
তো জাপান, কোরিয়া, সিঙ্গাপুর পরে।
এখনই চলে আসুন আপনাদের কাঙ্ক্ষিত স্যান্ডেল
এই সবার কেনাকাটা না এখানে দেশে যাওয়ার আগে কেনাকাটা। হ্যাঁ তোলেন। হুম,
অফার অফার চলছে, স্যান্ডেলের অফার দিয়েছে অফার।
সারাক্ষণই দিই টিকটকে। আচ্ছা আচ্ছা, জি।
পুরনো? ও, তো এখানে খাওয়া দাওয়া কেন? ও, সবাই মিলে মিশে। আচ্ছা আচ্ছা। দর্শক দেখলেন যে একটা চিত্র দেখালাম, খণ্ড চিত্র, এটা পুরো চিত্র না। মিনি মার্ট এটা হলো মূল, বহুকাল থেকে বাংলাদেশিরা যারা সবাই জানে যে মিনি মার্টে তাদের একটা নেশা এবং আসতেই হবে, একটা বিনোদন, তাদের নানান রকম প্রয়োজন, সবকিছু মিলিয়ে মিনি মার্ট। এবং আশেপাশে যেগুলি বা রাস্তাঘাট আছে, দোকানপাট আছে বা খোলা জায়গা আছে, সব জায়গা কিন্তু পরিপূর্ণ। তো বুঝতেই পারছেন যে 1 লাখ বেশি কর্মী বাংলাদেশে, তার একটা বড় একটা অংশ কেউ না কেউ কখনো না কখনো এই এলাকাগুলোতে আসে এবং নিজেদের সঙ্গে তারা মিলিত হয়, কথাবার্তা বলে। এইভাবেই কিন্তু তাদের জীবন যাচ্ছে। তুলনামূলকভাবে অন্যান্য দেশের যেই সংকটের কথা শুনি সেই তুলনায় কিন্তু সিঙ্গাপুরে সমস্যা কম। তবে তাদের একটাই দাবি যে আসার যে খরচটা এজেন্ট নেয় প্রায় 10-12 লাখ, 8 লাখ, 10 লাখ, এইটা যাতে কমানো হয়, তাহলে যারা বাংলাদেশি এখানে চাকরি করেন, ভালো বেতন পায় মোটামুটি, তারা কিছু সঞ্চয় করে দেশে নিতে পারবে এবং পরিবার পরিজনকেও পাঠাতে পারবে। মোটামুটি তাদের কিন্তু দাবি একটাই মূলত, যে কম খরচে যাতে আসতে পারে আর নিয়োগ প্রক্রিয়াটা যাতে সহজ করা হয়। এই হচ্ছে আমাদের আমার আশেপাশে যত বাংলাদেশি আছে মোটামুটি সবারই একটা কমন এই সমস্যা। এই সমস্যাটা সমাধান করা খুব একটা কঠিন না। এই সমস্যার সমাধানটা যদি করা হয় তাহলে সিঙ্গাপুর বাংলাদেশের জন্য অন্যতম একটা ভালো আকর্ষণীয় শ্রম বাজারে পরিণত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।